সবাইকে স্বাগত। এখন আবার আসলাম একটি নতুন ভিডিওর বিষয় নিয়ে। যারা নতুন অবশ্যই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রেখো। পিএম মান ধন যোজনা, প্রধানমন্ত্রী মান ধন যোজনার মাধ্যমে এককালীন 36,000 টাকা পাওয়া যাবে। এই কথাটি এখনও পর্যন্ত আমাদের দেশের একাধিক মানুষই জানেন না। 12ই সেপ্টেম্বর 2009 সালে এই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই প্রকল্পটি শুরু করেছিলেন, কিন্তু আমাদের দেশে এমন অনেক মানুষ আছেন যারা অনেক ধরনের জনকল্যাণমূলক প্রকল্প সম্পর্কে অবগত নন। PM Maandhan Yojana benefits and apply process, আর এই জন্যই তারা এই সুন্দর প্রকল্পগুলোর লাভ নিয়ে উঠতে পারেন না। প্রধানমন্ত্রী দেশের সকল ধরনের মানুষদের জন্য নানা প্রকল্প নিয়ে এসেছে। শিশু থেকে শুরু করে বয়স্ক, কৃষক, শ্রমিক সবার জন্যই প্রকল্প আছে। মোদিজি এবার অসংগঠিত শ্রমিকদের জন্য নানা রকমের প্রকল্প নিয়ে এসেছে। তাদের মধ্যে একটি হলো প্রধানমন্ত্রী শ্রমযোগী মান ধন যোজনা। এই যোজনায় মাসে মাত্র 200 টাকা বিনিয়োগ করে বছরে 3600 টাকা পাওয়া সম্ভব। আপনি ভাবছেন কীভাবে তা হয়, তাই তো? আজ আমরা এই শ্রমযোগী মান ধন যোজনা নিয়ে আলোচনা করব। আর এই প্রকল্পে একটু কষ্ট করে আপনারা এককালীন ভালো পরিমাণে টাকা পেতে পারবেন। এ সম্পর্কে আগে আরও বিস্তারিত চর্চা করা হলো। এই শ্রমযোগী মান ধন যোজনা প্রকল্পে 60 বছর বয়সের পর মাসে 3000 টাকা করে পেনশন পাবেন অসংগঠিত শ্রেণীর শ্রমিকরা। এছাড়া যদি এই অসংগঠিত শ্রমিক কোনো কারণবশত মারা যায়, তাহলে তার জীবনসঙ্গী অথবা নমিনিকে 50% টাকা দেওয়া হবে। যারা এই প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন তাদের বয়স অনুযায়ী 55 200 টাকা পর্যন্ত প্রতি মাসে বিনিয়োগ করতে হবে। অর্থাৎ আপনার বয়স যদি 18 হয়, আপনাকে তাহলে প্রতি মাসে 50 টাকা করে দিতে হবে। আপনার বয়স যদি 19 হয়, তাহলে আপনাকে হয়তো 55 টাকা দিতে হবে। আপনার বয়স যদি 20 হয়, তাহলে আপনাকে হয়তো 60 টাকা দিতে হবে। এইভাবে আপনাকে কিন্তু 60 বছর পর্যন্ত টাকাটা দিয়ে যেতে হবে। তারপরে কিন্তু আপনি প্রতি মাসে এই 3000 টাকা করে যতদিন বাঁচবেন ততদিন পেয়ে যাবেন। এই হলো প্রকল্পের বিষয়। তাহলে অবসরের পর এই প্রকল্পের মাধ্যমে বছরে 36,000 টাকা পেনশন পাবেন, এটি সুনিশ্চিত করেছে কেন্দ্র সরকার। কোনো অসংগঠিত ক্ষেত্রে শ্রমিক যদি 40 বছর থেকে এই প্রকল্প বিনিয়োগ করতে চায়, তাহলে তাকে প্রতি মাসে 200 টাকা করে বিনিয়োগ করতে হবে। তাহলে 60 বছর বয়সের পর তিনি পেনশন পাবেন। এই পেনশন বাবদ তিনি মাসে 30,000 টাকা এবং বছরে 36,000 টাকা পাবেন। পিএম মান ধন যোজনা আবেদনের শর্ত। এই প্রকল্পে আবেদনের জন্য আবেদনকারীকে অবশ্যই অসংগঠিত শ্রেণীর শ্রমিক হতে হবে। এই প্রকল্পে যোগদানের জন্য আবেদনকারীকে 18 থেকে 40 বছরের মধ্যে বয়স হতে হবে। আবেদনকারীর মাসিক আয় 50,000 টাকা বা তার কম হতে হবে। এ সম্পর্কে আরও বিস্তারিত জানতে www.maandhan.in এখানে সব কিছু বিস্তারিত জেনে নিতে পারবেন। কারা কারা আবেদন করতে পারবেন না? অসংগঠিত ক্ষেত্রের কর্মী হলে বা EPF, NPS, ESIC এর সদস্য হলে এখানে আবেদন করা যাবে না। যদি কোনো ব্যক্তি আয়কর দিয়ে থাকেন তাহলে তিনি আবেদন করতে পারবেন না। আবেদনকারীর আধার কার্ড, সেভিংস অ্যাকাউন্টের ডিটেলস। প্রকল্পে আবেদন করার পর থেকে আবেদনকারীকে প্রতি মাসে বিনিয়োগ করতে হবে। 60 বছর পর্যন্ত এই প্রকল্পে বিনিয়োগ করতে হবে। এরই মধ্যে অনেক অসংগঠিত ক্ষেত্রে শ্রমিক, যেমন ফুটপাতের বিক্রেতা, রিক্সা চালক অনেকেই রয়েছে। এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু।